নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ শ্রী সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আমি একটি জমি নিয়ে এসেছি আপনাদের পিচ রোডের পাশেই, দশ বিঘা জমি। তো জমিটি খুবই সুন্দর এবং এই জমির আশেপাশে প্রচুর প্রজেক্ট এবং কল কারখানা, কোম্পানি, বাংলো বাড়ি প্রচুর হয়ে রয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং খুবই সুন্দর, এটা বারুইপুর থানার মধ্যেই রামনগর মৌজা। আপনারা দেখুন, এই যে প্লেয়ার থেকে সোজা করে, এই সোজা করে সামনে এটা দশ বিঘা জমি আছে। তো বন্ধুরা, মালিক মালিকের দামটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে দেব, তো আপনারা দেখুন। আমি সীমানাটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। জমির ফ্রন্টেজ আছে প্রায় একশো দশ ফুট ফ্রন্ট আছে। তো আপনারা দেখুন, এই জমিটি খুবই সুন্দর, পিচ রোডের পাশ দিয়ে। আর পাশে যে পাশে যে খালটা মতো দেখতে পাচ্ছেন, ক্যানেলটা, এটা হচ্ছে কি জমি শালি জমির মধ্যেই। এই জমিটি পাশ মাটি তুলে এই রাস্তাটা করেছিল, তার জন্য এরকম খালা দেখাচ্ছে। তো এই জমিটি কোনো পাশে কোনো পিডব্লিউ বা কিছুই নেই, পুরো ফ্রেশ রাস্তার কোলে থেকেই জমিটি, এই জমিটা। তো জমিটা আছে, পরিমাণ আছে দশ বিঘা। আর এই যে রোডটি দেখছেন, এই রোডটি চলে গেছে আপনাদের হিমচি নবগ্রাম হয়ে আপনাদের আপনারা ওই উত্তরভাগ মেন রোডের সঙ্গে এই জমিটির রাস্তাটা মিশেছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন এই জমিটা। তো পাশে দেখতেই পাচ্ছেন সব বাগান বাড়ি প্রজেক্ট প্রচুর হয়ে রয়েছে। আপনারা দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এই জমিটির পরিমাণ আছে আপনাদেরকে জানিয়ে দিই, দশ বিঘা জমি আছে। তো আপনাদের আপনারা জানেনই যে উত্তরভাগে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আপনারা খুবই বুঝতেই পারছেন। তো এখানে দেখুন চতুর্দিকে বাগান বাড়ি আর বাগান বাড়ি, খুব সুন্দর সুন্দর। আপনারা এর থেকে আর কম দামে কোথাও পাবেন না। তো ইলেকট্রিক জলের লাইন অল ক্লিয়ার আছে, আপনারা দেখতেই পারছেন।
তো এই জমিটির দাম আছে পঁচাত্তর হাজার টাকা প্রতি কাঠায়। যে ব্যক্তি নেবে এই জমিটি পুরোটাই নিতে হবে কোনো কারখানা বা প্রজেক্ট করার জন্য। দেখুন আপনারা, খুবই সুন্দর। যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন। এবং যেসব বন্ধুরা একটু বলছে পিচ রোডের পাশেই জমি পাঁচ বিঘে, দু বিঘে, সাত বিঘে, দশ বিঘে যদি হয় তাদের জন্য এই জমিটি দেখে রেখেছি আমি। তো বন্ধুরা দেখুন, এই পিচ রোডের পাশেই সব কারখানা এবং প্রজেক্ট কত হয়ে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর বন্ধুরা। তো মালিকের দাম আরেকবার জানিয়ে দিই, পঁচাত্তর হাজার টাকা প্রতি কাঠায়। তো যদি কেউ এই ভিডিওটা দেখে যদি কারোর ভালো লেগে থাকে তাহলে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। খুবই সুন্দর দেখুন, এটা বারুইপুর থানার মধ্যেই, শুধু প্রজেক্ট আর প্রজেক্ট। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।